যে দেশের যে পরিস্থিতি, যে অবস্থা বর্তমান, একদিকে ইলেকশন, আরেকদিকে রাজনীতি কর্মকাণ্ড, আরেকদিকে নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, যে লকডাউন পালিত হলো, জনসমর্থন মোটামুটি ফাঁকাই পাওয়া গেছে। এটা কোন দিকে নেবেন, এটা কোন বিষয়ে নেবেন? আর যে বর্তমান সামনে 16 এবং 17 তারিখ শাটডাউন, এটা আপনি কিভাবে মনে করে নেবেন? এটার সম্বন্ধে একটু আপনি যদি বিস্তারিত বলতেন আমাদের মাঝে, তাহলে আমরা হয়তো বা আপনার কাছ থেকে শিখতাম। ভাই, কিছু বলেন জনগণের উদ্দেশ্যে।
ভাই ধন্যবাদ সালাম ভাই, আপনি সুন্দর একটা প্রশ্ন রাখছেন আমাদের কাছে। আসলে বিষয়টা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে ছাত্র সাথে একটা আন্দোলন সৃষ্টি করেছিল, যখন উনি বলেছিল আসলে আমরা এই কোঠাগুলো শুধু ওই মুক্তিযোদ্ধার পোলাহান্ডি কোঠা দেওয়া হবে আর সাধারণ পোলাহান্ডি দেওয়া হবে না। এই যে দেখেন সাধারণ পোলাহান যদি আপনার একটা ছেলে মানুষ করলেন লেখাপড়া করে অনেক কিছু করেছেন, তাহলে আপনার ছেলের একটা আশা ভরসা আছে, আশা আছে না?
হুম, হ্যাঁ, এইখানে যুক্তি আছে।
যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা কথাই ভুল করে গেছে, ওই কথাটা যদি না বলতো তাহলে আজকে দেশে এরকম একটা আন্দোলন হইতো না, একটা সৃষ্টি হইতো না। আমরা আশা করি এই
সামনে যে,
সামনে যে নির্বাচন আসতে আছে, সামনে নির্বাচনটা আসতে আছে, শুধু আওয়ামী লীগের বাদ দিয়ে রেখে অমুকের বাদ দিয়ে রেখে নির্বাচন দিতে আছে, এটা আসলে আমাদের মতে ঠিক হচ্ছে না এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না।
ঘটনা হচ্ছে আসলে সে বাংলাদেশের দলই তো দুইটা, বাংলাদেশের দল দুইটা, একটা হলো আওয়ামী লীগ, একটা হলো ধানের শীষ বিএনপি, দলই দুইটা।
আওয়ামী লীগ, বিএনপি
এই দুইটা দল যদি আমাদের একইভাবে থেকে যদি তারা নির্বাচন করতো তাহলে আশা করি এটা জনগণ সকলে ভালো মনে করতো, সমর্থন করতো মানুষে।
সমর্থন করতো আর কি।
যা হোক, আপনি যে কথাটা আমাদের কাছে রাখিয়েছেন, সুন্দর একটা প্রশ্ন করছেন, তা আসলেই এইটা করা ঠিক হয়নি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যা হোক, সেও একটা সুন্দর দল, বিএনপি একটা সুন্দর দল, আমরা কোনো দলকে হ্যাঁ এই যে জামাত ইসলাম লাঙ্গল, এটা তো আসলে জনগণ চিনেই না, এটা নামই চিনে না।
মাঝখানে জামাত ইসলাম, লাঙ্গল, এগুলো এগুলো কি করবেন আপনি? প্রথম কি না, এরশাদ তো এক সময় সরকার গঠন করছিল।
প্রথম প্রথম দিন এর সাথে একসময় সরকার গঠন করছিল, এর সাথেও ভালো মানুষ ছিল, ভালো মনের মানুষ ছিল। আসলে সে দুনিয়া থেকে চলে গেছে, তারে জান্নাতবাসী করুক আল্লাহ। তা একটা আশা করি যে এবছর এই যে দলগুলো আসতে আছে, এখন আমি একটা কিছু কথা বলছি চেয়ারম্যানের সম্বন্ধে।
হ্যাঁ বলেন বলেন আপনি।
আমাদের গায়রা বেতিল বাঁশতৈল ইউনিয়ন 13 নং বাঁশতৈল ইউনিয়নে যে আমাদের মাঝে নির্বাচন আসবে, আমাদের পারভেল রুবেল পারভেজ আমার ভাতিজা, সে যদি নির্বাচন আসে আমরা একতাভাবে কাজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আসলে রুবেল ভালো মনের মানুষ, যে তাদের হাত আছে, হাতও বড় আছে, আশা করি তার মনও সুন্দর আছে, তার বয়সটাও সুন্দর আছে। তো সে যদি আমাদের মাঝে আসে আমরা জানে পড়ানে খাইতে তার নির্বাচন করে দেবো।
রাইট রাইট, তো সামনের যে পরিস্থিতি অবস্থা বর্তমান, এই অবস্থার কি বলবেন?
যে বর্তমান অবস্থা আছে এই অবস্থার কথা কয়া শেষ করতে পারলাম না ভাই। আমার দেশ কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতি হইতাছে। আসলে সরকার না থাকায় আমাদের দেশটা
ধন্যবাদ ভাই আপনাকে, আপনার যে মনোর বাসনা, যে বক্তব্যটুকু আপনি মানুষের সামনে প্রকাশিত করলেন, আপনাকে ধন্যবাদ ভাই।
অনেক ক্ষতি হইতাছে। আমরা আশা করি নতুন একটা সরকার চাই, নতুন একটা সরকার চাই।
তো নেক্সট আপনার আবারও পরবর্তী আনা হবে। তো আজকের মতো এখানেই ইতি সমাপ্ত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এই দেশের ভবিষ্যতের কথা ভাববেন, যাতে সুন্দর ভবিষ্যৎ সামনে করতে পারি, এই আশায় প্রত্যাশা রাখবেন। এই বলে আজকের আমাদের উপস্থাপনা থেকে এবং আমাদের অনুষ্ঠান থেকে আমরা বিদায় নিচ্ছি।
খোদা হাফেজ, খোদা হাফেজ।